সারা রাত পুজো করে চলে এসেছি আর এখন অনেকটাই সকাল হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল শুক্রবার আর কালকে পূজা দিয়ে ভোরবেলাতে বাড়ি এসেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও পড়েছে বলতে পারো। আর সকালবেলা এসেই তো আমি মানে স্নান করে নিয়েছি, তারপরে পূজার ফলগুলো সব বের করেছি আর এইগুলো কেটে সবাইকে দেয়া হবে। আর এখানে মায়ের জন্য বাতাসা জল ভিজিয়ে রেখেছি, কারণ দেখো এমনি জল তো এখন খেতে নেই, তাই একটু বাতাসা জলই খাবে মা। আর এখন সেই 8টা পর্যন্ত না খেয়ে থাকতে হবে, মানে ফল খাওয়া যাবে। আর 8টার পরে তারপরে রান্না করে তারপরে খাওয়া যাবে। যাই হোক, এখানে মা ফল কাটছিল, তারপরে আমি একটা লেবু নিয়ে এখানে খেতে বসে গিয়েছি। আর লেবু খেতে আমার সব সময়ই ভালো লাগে সত্যি বলতে। আর এখানে আমি শুধু ফলই খেয়েছি, সেই 8টা 8:30টার পরে মা রান্না করবে, তারপরে খেতে পারবো। আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, মানে কি বলবো, সেই সারা রাত জেগে আছি, চোখ তো আর খুলে রাখতেই পারছি না। আর এখানে ফল কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে মা সব ফলগুলো গুছিয়ে তারপরে জেঠিমাদের ঠাম্মাকে দিয়ে আসতে যাবে। আর 8:30 বেজে যাওয়ার পরে মায়ের এখানে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খুবই টেস্টি টেস্টি রান্না হয়েছে। দেখো, মাংস মাছের থেকে এই রান্না তো আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। এটা হচ্ছে ফুলকপির ঝাল, আর হয়েছে আলু ভাজা, আর ডাল আর ভাত। খুবই টেস্টি ছিল, মানে ভীষণই টেস্টি ছিল, মানে কি বলবো, এক কথায় অমৃত। যাই হোক, এখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমাতে হবে, কারণ সারা রাত জেগেছি, জানি না ঘুমালে কখন যে ঘুম থেকে উঠতে পারবো। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে সেই 10টার দিকে ঘুমিয়েছিলাম আর উঠেছি সেই 4:30-এর দিকে। আর উঠেই এখানে দুধ গরম করে নিয়েছি। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।